এক ফোনেই পাঁচ লক্ষ টাকা খোয়ালেন এক বৃদ্ধ। ভয়ঙ্কর প্রতারণার শিকার হলেন তিনি। ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই বৃদ্ধ। হুগলির উত্তরপাড়া থানার অন্তর্গত ভদ্রকালীর রামলাল দত্ত রোডের বাসিন্দা প্রভাত কুমার সরকার। অতীতে তিনি একজন কেন্দ্রীয় সরকারি কর্মী ছিলেন। কেন্দ্র সরকারের অডিট বিভাগের প্রাক্তন কর্মী প্রভাতবাবু। উত্তরপাড়ার বন্ধন ব্যাংকে তাঁর একটি অ্যাকাউন্ট রয়েছে। সেই ব্যাংকের কর্মী পরিচয় দিয়ে তাকে এক ব্যক্তি ফোন করেছিলেন। ব্যাংকের KYC আপডেট করার নামে প্রভাতবাবুকে ফোন করে ওটিপি জানতে চেয়েছিলেন ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি। প্রভাতবাবু নাকি প্রথমে ওটিপি দিতে অস্বীকার করেছিলেন, কিন্তু তাকে জানানো হয় ওটিপি না দিলে KYC আপডেট হবে না, আর KYC আপডেট না হলে ব্যাংক অ্যাকাউন্টটাই বন্ধ হয়ে যাবে। এমন কথা শুনে সঙ্গে সঙ্গে ওটিপি দিয়ে বসেন তিনি। মোট চারবার তিনি ওটিপি দিয়েছিলেন, আর চার ধাপে তাঁর ব্যাংক থেকে মোট চার লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকা গায়েব হয়ে যায়। পরেই যখন তিনি ওই বিষয়টি বুঝতে পারেন তখন আর কিছুই করার ছিল না। তবে বিষয়টির সমাধানের জন্যই ব্যাংকে তিনি গিয়েছিলেন, কিন্তু ব্যাংক থেকে নাকি তাকে পুলিশের সাথেই যোগাযোগ করতে বলা হয়। অতঃপর উত্তরপাড়া থানা এবং চন্দননগর সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেন প্রতারিত ব্যক্তি প্রভাত কুমার সরকার।
বিকেলে পাঁচটার পর আর কি একটা ফোন এসেছিলো, বললো আপনার বন্ধন ব্যাংক থেকে, আপনি প্রভাত সরকার বলছেন? না, হ্যাঁ। না, আপনার বন্ধন ব্যাংক থেকে একটা মেসেজ ছিল চোদ্দো দিন আগে, দেখেছেন? বললো না, সেরকম তো কোনো মেসেজ আসেনি, তাছাড়া ওরা কেন না কেওয়াইসির ব্যাপারে। বলি না, আমি তো এই দিন দশেক আগে আমি আর মেয়ে গিয়ে কেওয়াইসি সব যা কিছু ছিল সব দিয়ে এসছি আমি তো। বলছে না, আমি হেড অফিস থেকে বলছি, ওইগুলো আমরা ভেরিফাই করবো, যেগুলো আপনি জমা দিয়েছেন সে তো ব্রাঞ্চে, ওইগুলো ভেরিফাই করার জন্য আমি আমরা আপনাকে ফোন, দেখুন একটা মেসেজ গেছে, ওতে ওটিপি আছে, ওটিপি এইভাবে একটা, তারপর আর একটা, হ্যাঁ, এই করে বেশ কয়েকটা ওটিপি নিয়ে বলছে আসছে না, আপনার দেরি হয়ে যাচ্ছে, আপনি ডিলিট করে দিন। ডিলিট করে, হ্যাঁ, এই করে করে বেশ কয়েকটা।
অন্য কোনো আলোচনা হয়েছিল? এক ঘন্টা ছাব্বিশ মিনিট ধরে কথা বলেছেন।
না, মেনলি এই এই নিয়েই কথা হচ্ছিল, ওই যে ইয়ে ওই ওই নিয়ে যে আপনি কেন ইয়ে করেননি অমুক তমুক, হুম,
ছেলে না মেয়ের গলা ছিল?
সেটা
কবার ওটিপি দিয়েছেন?
পাঁচ ছবার তো দিয়েছি। হুম, এখনো ফোনে দু তিনটে আছে।
অনেকেরা জানে না আপনি একজন সেন্ট্রাল গভর্নমেন্টের আগের অডিট অফিসার ছিলেন, অডিটর ছিলেন।
হুম হুম
তা আপনার জানেন না যে এরকম এত বার করে বলছে যে ব্যাংক থেকে?
আমি লোককে বলি তো, কিন্তু তখন যে কিভাবে তারা সেই ইয়েটা সিচুয়েশনটা তৈরি করেছিল,
আপনার ওয়াইফ বারবার করে আপনাকে বলছিলেন যে কার সঙ্গে এতক্ষণ কথা বলছেন,
হ্যাঁ, উনি ওনার জন্যই তো উনি যখন এসছেন, উনি তুমি কার সাথে কথা বল কয় দেখি, তখন ছেড়ে দিয়েছে।
নাহলে কি আরো ওটিপি বলতেন?
ওই ওই যে ওটিপিগুলো পাঠিয়েছে ওগুলো তো আর বলিনি। হ্যাঁ, বলছে ওটা বলে দিন, ওটা বলে দিন করছি। হুম
হার্ট অপারেশনের জন্য টাকা রেখেছিলেন, এখন কি করবেন?
হুম কি আর করবো, যদি ফেরত পাই দেখা যায়।
আপনি সকলকে বলেন যে এরকম ভাবে ফোন করে না ব্যাংক থেকে, আপনি নিজেই ফোনে সাড়া দিয়ে দিলেন।
হ্যাঁ, সে তো বটেই, সে তো স্বাভাবিক। বলুন, দীর্ঘদিন অডিট অফিসে চাকরি করি, আমরাই ইয়ে করি, কিন্তু তখন এমন একটা সিচুয়েশন তৈরি করলো, করেছিল হয়তো, এখন আমিও ফিল করছি। আমি নিজেকেই নিজের খুব ইয়ে।
কি নাম আপনার?
প্রভাত কুমার সরকার।
অভিযোগ করেছেন? অভিযোগ করেছেন?
হ্যাঁ,
কোথায় করলেন অভিযোগ?
অভিযোগ প্রথম থানায় করেছি, উত্তরপাড়া থানায়। হ্যাঁ,
তারপর এখানে
তারপর উত্তরপাড়া থানা থেকে বললো এখানে আসতে। হুম, এই চুঁচুড়া সাইবার সেলে, হুম, ওখানে সব কিছু দিয়েছি।
এখানে কোথায় এসেছেন? আপনার ওয়াইফের নামটা কি?
সীমা সরকার।
মোট কত টাকা উঠেছে? মোট কত টাকা উঠেছে?
ওই তো বললাম চার লাখ ছিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।